বুখারীর 3 নম্বরে হাদিসের বর্ণনায় মোট 5টা কারণের কথা মা খাদিজাতুল কুবরা রাদিয়াল্লাহু আনহা উল্লেখ করেছেন। কয়টা কারণ? সবাই বলেন। নবীজির যে 5টা কারণের কারণে কোনো অশুভ ক্ষতি করতে পারবে না, স্বয়ং আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা তাকে অপমানিত করবেন না। মা খাদিজা রাদিয়াল্লাহু আনহা তিনি বলছেন, সেই 5টা কারণ, সেই 5টা গুণ আমাদের মধ্যে থাকার দরকার আছে না নাই? আল্লাহর হাবিব সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে মা খাদিজাতুল কুবরা রাদিয়াল্লাহু আনহা তিনি সান্ত্বনা দিচ্ছেন, নবীজি আপনি চিন্তা করবেন না, আল্লাহর কসম আল্লাহ আপনাকে অপমানিত করবেন না, কোনো অপশক্তি আপনাকে ক্ষতি করতে পারবে না, এটা হতেই পারে না। তার 1 নম্বর কারণ হলো ইন্নাকা লাতাসিলুর রহিম, কারণ আপনি আত্মীয় স্বজনদের সাথে সদাচরণ করেন, সদ্ব্যবহার করেন। 1 নম্বর কারণ কি? আত্মীয় স্বজনের সাথে সদাচরণ করা। নবী আপনাকে আল্লাহ তাআলা কোনো ক্ষতি করবেন না, অপমানিত করবেন না, কোনো অপশক্তিও আপনাকে ক্ষতি করতে পারবে না। তার প্রধান কারণ, যিনি সব কিছু সৃষ্টিকর্তা, তার গোলামদেরকে, তার অর্ডার, আত্মীয় স্বজনদেরকে আপনি সদ্ব্যবহার করেন, তাদের সাথে ভালো আচরণ করেন, আপনি কারোর হক ফাঁকি দেন না। বেশিরভাগ পরিবারগুলো দেখতে গেলে বাবা মেয়ের জন্য দোয়া করে ছেড়ে দেয়, বাপ যেই সন্তানটা একটু বেশি আয় করে তার দিকে বেশি ঝুঁকে যায়। আমরা অবশ্যই ওয়াজ করি, বাবা মায়ের মতো নিঃস্বার্থ ভালোবাসা আর কেউ দেয় না। কিন্তু এক বাড়িতে যদি 5টা 6টা সন্তান থাকে, লক্ষ্য করবেন যেই সন্তান একটু বেশি রোজগার করে, বাপ মা কিন্তু তার দিকেই বেশি টানে। সম্পত্তি, জমি জায়গা সব বাবা বলেন মা বলেন, সেদিকে একটা টান থেকেই যায়। বেশিরভাগ মাঝে মাঝে দেখি যে লাশগুলো বাবার লাশ দাফন হতে দেয় না। কেন দেবে না? এক ভাই আর এক ভাইকে মারামারি দ্বন্দ্ব বেঁধে গেছে, বাপ মারা গেছে, কারণ বাপের কাছ থেকে আর এক ভাই একটু বোঝাই পড়ায়া কিছু লিখে দিয়েছে, বা আর এক বোনকে বেশি লিখে দিয়েছে। এই বিভিন্ন কারণে আসলে প্রকৃতপক্ষে একটু লক্ষ্য করি আমরা, প্রকৃতপক্ষে আমরা দুনিয়াতে যে যতটুকু সম্পত্তি পেয়েছি আমরা ম্যানেজার, এর মালিক না। আমরা ম্যানেজারের দায়িত্বে আছি। কিছুদিনের জন্য আমি এটা দেখভালের দায়িত্ব নিয়েছি, এটা আমার করে মনে করাটা বোকামি।
কারণ এখান থেকে 100 বছর আগে এই জমির মালিক আরেকজন ছিল, 50 বছর আগে আরেকজন ছিল, এখান থেকে 10-20 বছর আগে আমার বাপ ছিল, দাদা ছিল, এখান থেকে এখন বর্তমান আমি, আবার আমি চলে গেলে আমার সন্তান হবে, সন্তান চলে গেলে তার সন্তান হবে। প্রকৃত সম্পত্তির মালিক আমরা কেউ নই। প্রকৃত পক্ষে সম্পত্তি আমাদের দেখাশোনার জন্য ম্যানেজারের দায়িত্ব দিয়ে পাঠিয়েছেন। জোর করে অন্যায়ভাবে একজনের সম্পদ ভক্ষণ করে আরেকজনকে জোর করে দেওয়া, জুলুম করতে আল্লাহ আমাদের বলেন নাই। নবীজি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের প্রথম নাম্বার গুণ, ইন্নাকা লাতাসিলার রাহিম, তিনি আত্মীয় স্বজনের সাথে সৎ ব্যবহার করেন, সদাচরণ করেন। রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, লা ইয়াদখুলুল জান্নাতা কাতিয়া। বুখারী বর্ণনায় হাদিস এসেছে, যেই ব্যক্তি তার আত্মীয়তার সম্পর্ক ছিন্ন করে, কেটে দেয়, আল্লাহ তাআলার রহমান নামের দয়া তার থেকে কেটে দেয়, সে জান্নাতে প্রবেশ করতে পারবে? লা ইয়াদখুলুল জান্নাতা, জান্নাতে প্রবেশ করতে পারবে? বুঝেছেন? আমি যদি নামাজি হই, আমি যদি হাজি হই, আমি যদি মুফতি মুহাদ্দিস হই, আমি আল্লামা হই, আমি যত বড় আলেম, ইমাম, হুজুর, মুহাদ্দিস হই না কেন, পীর দরবেশ হই না কেন, আমার আত্মীয়তার সম্পর্ক ছিন্ন তো মালিক রহমানের সম্পর্ক ছিন্ন করে দিয়েছে আমার সাথে। আর নবীজির সরাসরি ঘোষণা হলো, লা ইয়াদখুলুল জান্নাতা কাতিয়া, তুমি কখনোই আল্লাহর জান্নাতে প্রবেশ করতে পারবে না, যত বড় দরবেশ আর সুফি হও না কেন। আমার ভাইয়েরা, সালাসাতুন লা ইয়াদখুলুনাল জান্নাতা, তিন শ্রেণীর ব্যক্তি কখনোই আল্লাহর জান্নাতে প্রবেশ করতে পারবেন না। জেনে থাকলে বলেন কয় শ্রেণী? তিন শ্রেণীর। এক নাম্বার নবীজি বললেন মুদমিনুল খামরি, যারা মদ পান করে, যারা মদ পান নিয়মিত করে। দুই নাম্বার ওয়াকাতিউর রহিম, যারা আত্মীয়তার সম্পর্ক ছিন্ন করে। ওয়া মুসাদ্দিকুন বিসিহর, ওয়া মুসাদ্দিকুম বিসিহর, যারা জাদুকে বিশ্বাস করে। জাদু করে বলা হয়নি, বলা হয়েছে জাদু যারা বিশ্বাস করে, মানে এমন কিছু হতে পারে অলৌকিক, এরা ঘটাতে পারে। এই যারা বিশ্বাস করে, এই তিন শ্রেণীর ব্যক্তি আল্লাহর জান্নাতে কখনোই প্রবেশ করতে পারবে।
আল্লাহ আমাদেরকে হেফাজত করুন, বলে আল্লাহুম্মা আমিন। সম্মানিত হাজিরিন, রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম মা খাদিজা রাদিয়াল্লাহু আনহা এক নম্বর গুণ বললেন, আপনি আত্মীয় স্বজনের সাথে সদাচরণ করেন। আমরা করব, বলেন ইনশাআল্লাহ। ভাই, দুনিয়া আসল উদ্দেশ্য না। কবরে ধরা খেয়ে গেলে সেখান থেকে আর ফিরে এসে তওবা করে শুধরানোর সুযোগ নাই। সেজন্য এই ওয়াজগুলো করছি, কারণ ধরা একবার খাওয়ার পরে আর সুযোগ থাকবে না। এখন সময় থাকতে যদি শুধরিয়ে যায়, অল্প দিনের জীবনের বিনিময়ে চিরস্থায়ী শান্তির স্থান জান্নাত আল্লাহ আপনাকে আমাকে উপহার দিয়ে দিবেন। সুবহানাল্লাহ। 2 নাম্বার, মা খাদিজাতুল কুবরা রাদিয়াল্লাহু আনহা বললেন, ওয়া তাহমিলুল কাল্লা, অসহায়দের দায়িত্ব নিন আপনি। নবী, আপনার পরে আল্লাহ আপনাকে কখনো রাগ করবেন না, অপমানিত করবেন না। কারণ সমাজের মধ্যে অসহায়দের দায়িত্ব নেওয়ার জন্যই তো আপনি হিলফুল ফুজুল সংগঠন করেছেন। যারা অসহায়, যারা মাজলুম, তাদের পক্ষে আপনি দাঁড়িয়েছেন। 3 নাম্বার, ওয়াতাকসিবুল মা'দুম। নবীজি বললেন, খাদিজা রাদিয়াল্লাহু আনহা বললেন, নিচ্ছদের সহযোগিতা করেন, যারা নিচ্ছ হয়ে গেছে তাদের থাকার একটা জায়গা দেন। আমাদের সমাজে এগুলো অনেক ঘটে যে একজনের ঘর বাড়ি নাই, নিচ্ছ হয়ে গেছে। এই শহরের মধ্যে অনেক আছে, দয়া করে একটু থাকতে দিয়েছেন, বেচারা বিপদে পড়ে গেছেন। এই 20 বছর আছে, 30 বছর আছে, ভাড়াও নেন না, থাকতে দিয়েছেন। এখন তিনি চেয়ারম্যান, মেম্বার, কমিশনার সব ডেকে বিশাল সালিশ, এখান থেকে আমি নড়ব না, হয় জায়গা লিখে দিতে হবে, নাই এর জন্য 2-5 লাখ দিতে হবে। আশ্চর্য ব্যাপার! আপনার জন্য তিনি দয়া করেছেন, এতটুকু কৃতজ্ঞতা বোধ নেই, আপনি নামাজ পড়ে জান্নাত আশা করেন। আপনার জন্য তিনি দয়া করেছেন আর আপনি তাকে বিপদে ফেলছেন। এইগুলো দেখে অন্য মানুষরা দয়া করতে ভয় পায়। হাই হাই, আমার বাড়িতে অন্য একজনকে ঢুকাইয়া বিপদে পড়ে যাব তো আমি, পরে তো আমার জায়গা জমি নিয়ে সালিশ বিচার করে আমাদের সমাজ ব্যবস্থাও কেমন, হায় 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 লোকটা অসহায়, তো যাই হোক আপনি তারে 2 লাখ টাকা বা 3 লাখ বা 5 লাখ দিয়ে দেন। আমি এই 20 বছর ভাড়া নিলাম না থাকতে, বরঞ্চ তার টুকটাক সুবিধা অসুবিধা আমি সহযোগিতা করেছি, থাকতে দিয়েছি। আর 20 বছর পর আমার বিচার আসতেছে, 5 লাখ টাকা আপনি দিয়ে দেন।
আল্লাহ আমাদেরকে কৃতজ্ঞ হওয়ার তৌফিক দিন, বলেন আমিন। যারা কৃতজ্ঞ না, আল্লাহ তাদের ভালোবাসবেন না। রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের স্ত্রী হযরতে খাদিজাতুল কুবরা রাদিয়াল্লাহু আনহা বললেন, 4 নাম্বার গুণ আপনার মধ্যে আছে, ওয়া তাকরিদ দাইফি, মেহমানদের আপনি বড় আপ্যায়ন করেন। কোনো মেহমান আপনার কাছ থেকে খালি মুখে ফিরে যায় না, আপনি যা থাকে তাই দিয়ে আপনি আপ্যায়ন করেন। এখানে একটা কথা আছে, মেহমান কতদিন বাড়িতে মেহমান থাকতে পারবেন? একটা বর্ণনা এসেছেন একদিন থাকাই এটাই সর্বোত্তম। আর এক হাদিসে এসেছেন যে সর্বোচ্চ আপনি 3 দিন পর্যন্ত কারো বাড়িতে মেহমান হতে পারবেন, আর তার পরে থাকতে গেলে তারপরে জুলুম করা হবে, আর তার বাড়িতে থাকলে সে দান সদাকার মতো আপনাকে খেতে দেবে, তবে এটা তার জন্য বড় কষ্টের কারণ হয়ে যাবে। আমরা অনেক সময় এমন হয়, একজনের বাড়িতে সবাই মিলে যেয়ে উঠে কয়েকদিন যাবত, 8 দিন 10 দিন, এমন শহরের দিকে কম হয়, কিন্তু গ্রাম অঞ্চলে অনেক বেশি হয়। তার পারকতা আছে কিনা তা দেখি না, আবার সর্বশেষ যাওয়ার সময় বলতে বলতে যাই, মাত্র 4-5 দিন ছিলাম, তা আসার দিনও পোলট্রি খাওয়াইছি। এতটুকু কৃতজ্ঞতা বোধ নেই একজন মানুষের বাড়িতে। আপনি একদিনের জন্য মেহমান হন, সর্বোচ্চ মেহমানদারি আপনার চলবে 3 দিন, তারপরে আপনি সেখান থেকে চলে আসবেন। সে বলবে কেন? আপনি হাসতে হাসতে বিদায় নেবেন, আপনার জন্য বাড়িওয়ালা দোয়া করে দিবে, আস্তাউদিউল্লাহ দীনাকা ওয়া আমানাতাকা ওয়া খাওয়াতিমা মিন আমালিক। নবীজি শিখিয়েছেন তার বরকতের দোয়া করে দাও, কিন্তু উল্টা হয়ে গেছে। সম্মানিত হাজিরিন, 5 নাম্বার মা খাদিজাতুল কুবরা রাদিয়াল্লাহু আনহা বললেন, ওয়াতুঈনু আলা নাওয়াইবিল হক, সত্য পথের যারা আছেন এই সকল বিপদগ্রস্ত ব্যক্তিদেরকে আপনি সহযোগিতা করেন। যারা সত্যের উপরে আছে, হকের উপরে আছে, এই ব্যক্তিদের আপনি সহযোগিতা করেন। তো এই 5টা গুণ আপনার মধ্যে আছে, তো আপনাকে যে মালিকের গোলামদের আপনি এই 5টা গুণ উপহার দেন, সেই মালিক আপনাকে অপমান করতে পারে না। আর যাই হোক, সম্ভব না, পারে না, পারে না, করবে না, নিশ্চয়ই কোনো সুসংবাদ। সুবহানাল্লাহ। কারণ প্রথম স্ত্রী তাকে উৎসাহ দিলেন, ভয় দূর করে দিলেন, সাহস যোগালেন। সুবহানাল্লাহ। কারণ।